নিদ্রাহীনতা এবং ঘুম সংক্রান্ত সমস্যা করণীয়। প্রতিদিন ঘুমের সময় কিছু কাজ সবারই করা উচিত, কোনো সমস্যা থাকুক অথবা না থাকুক, সবারই। এক, উজু করে বিছানায় যাওয়া। দুই, শোয়ার পূর্বে বিছানা তিনবার ঝেড়ে নেওয়া। তিন, ডান কাতে হয়ে শোয়া, পরে অন্য দিকে ঘোরা যাবে, গালের নিচে হাত রাখা। চার, আয়াতুল কুরসি এবং বাকারার শেষ দুই আয়াত পড়া। পাঁচ, সূরা ইখলাস, ফালাক, নাস পড়া এবং হাতে ফু দিয়ে শরীর মুছে নেয়া, এভাবে তিনবার করা। ছয়, ঘুমের দোয়া পড়া, বিশেষত বিসমিকা আল্লাহুম্মা এবং বিসমিকা রব্বি দোয়া দুইটি পড়া। সাত, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়া। সম্ভব হলে এই সময়ের আরও অন্যান্য মাননুন জিকির করা। প্রতি রাতে সূরা মুলক তিলাওয়াতের চেষ্টা করা। ঘুমের আগে জিকিরগুলো একত্রে পাওয়া যাবে হিসনুল মুসলিম বই এবং আমাদের মাননুন আমল অ্যাপ লিঙ্কে কমেন্টে দেওয়া হলো। যাদের নিদ্রাহীনতার সমস্যা আছে, রাতে ঠিকমতো ঘুম আসে না, এপাশ ওপাশ করে রাত কেটে যায়, তাদের জন্য কিছু টিপস এবং রুহু করণীয়। এক, উপরের কাজ এবং জিকিরগুলো করুন। দুই, সূরা কাহাফের আয়াত এগারো, তোহার আয়াত একশো আট, নাবা আয়াত নয়, সবগুলো তিনবার সাতবার পরে হাতে ফু দিয়ে মাথা থেকে পুরো শরীর স্বাভাবিকভাবে যতদূর হাত যায় মাসাহ করুন। পানিতে ফুঁক দিয়ে পান করুন। এইভাবে লাগাতার সপ্তাহখানেক করুন, ইনশাআল্লাহ সমস্যা ঠিক হয়ে যাবে। তিন, চাই প্রতি রাতে জাবত বিন সাবিত সালাম এর দোয়াটা পড়তে পারেন। আল্লামা গাজা বিন জু নুজুম। চার, এর পরেও সমস্যা থাকলে ঘুমের আগে সূরা বাকারা অথবা অথবা আট সূরার রুকু ইনাহ শুনুন। প্রতিদিন রুকু ইনার গোসল করুন। এই অংশটি শায়েখ হাসান বিন ইলিয়াসের মেসেজ অবলম্বনে। ঘুমের সময় জিন সেক্সুয়াল হ্যালো হ্যারাসমেন্ট করলে বা ফিজিক্যাল টর্চার করলে রাত্রিতে জিনের সমস্যা লেখাটা ফলো করুন, লিঙ্ক কমেন্টে দেয়া হবে। সেক্ষেত্রে সমস্যা বেশি হলে স্থায়ী আরোগ্যের জন্য গুরুত্বের সাথে সময় নিয়ে রুক ইন্নাহ করে যেতে হবে। নিদ্রাহীন এবং ঘুম সংক্রান্ত সমস্যার করণীয় বিস্তারিত শুনেন। আশা করি ভালো লাগবে, আল্লাহর রহমতে লাভবান হবেন। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।